যদিও আমার জন্মস্থান গ্রামে নয়, কিন্তু তারপরেও গ্রামের প্রতি একটা ভালোবাসা, একটা আলাদা টান সবসময় থেকেই যাবে। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু একটু নিরিবিলি ও প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ খুঁজতে সবাই কিন্তু গ্রামের বাড়িতে বেড়াতে যায়, কারণ গ্রামে আসলেই প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সো অনেকদিন পরে ফ্যামিলির সবাইকে নিয়ে যাচ্ছিলাম দাদাবাড়ির উদ্দেশ্যে। আমার খুব করে মনে আছে, আমি যখন ছোট ছিলাম তখন আব্বু আম্মুর সাথে প্রায় দাদাবাড়িতে বেড়াইতে যাইতাম, কিন্তু বড় হবার পর তেমন একটা যাওয়া হয় নাই। তো অনেকদিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে যখন দাদাবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম তখন মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করতেছিল। বিশেষ করে আমার কাজিন সিস্টার ফারজানা আপুকে অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ তার মাধ্যমেই আমরা সবাই একসাথে আবারও গ্রামের বাড়িতে অর্থাৎ দাদাবাড়ির দিকে যাচ্ছিলাম। যারা আমরা শহরে থাকি, শহরের চারিদিকের উঁচু উঁচু দালান কোঠা আর যানবাহনের কোলাহল থেকে একটু স্বস্তি পেতে সবাই কিন্তু গ্রামের বাড়িতে ঘুরতে চায়, কারণ গ্রামে গেলেই আমরা সেই শান্তি খুঁজে পাই যা শহরের কোথাও পাই না। এই যাত্রাটিতে যে শুধু আমি একাই বেশি খুশি ছিলাম এমনটা না, ফ্যামিলির প্রত্যেকটা মানুষই অনেক বেশি খুশি ছিল, কারণ তারাও অনেক দিন পর গ্রামের বাড়িতে ঘুরতে যাচ্ছে। গাইস, বলতে না বলতেই চলে আসলাম আমার গ্রামের বাড়ি। গাইস, তোমাদের তো বলাই হয় নাই আমার গ্রামের নামটা। আমার গ্রামের নাম হচ্ছে ফুকরা, যেটা কাশিয়ানী থানার অন্তর্ভুক্ত। গ্রামের গৃহপালিত পশুগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তাছাড়া প্রতিটি গ্রামে থাকে ছোট ছোট পুকুর, যেখানে সুন্দরভাবেই সুইমিং বা গোসল করা যায়। অনেকদিন পর গ্রামে প্রবেশ করে বেশ ভালো লাগতেছিল। গ্রামের বাঁশঝাড়, চারিদিকের পরিবেশ আমাকে অন্যরকম একটা অনুভূতি দিচ্ছিল মনে। আহ, শহরের চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, যানবাহনের যানজট, সব কিছু থেকে যেন একটু মুক্তি পেলাম আমার এই গ্রামটিতে এসে, যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেছিলাম। বাঁশবাগান দিয়ে হাঁটতে হাঁটতে আমার একটা কবিতা মনে পড়ে গেল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। ছোটবেলায় এই কবিতাটা আমরা কম বেশি সবাই কিন্তু পড়েছি, বেশ সুন্দর একটা কবিতা। গ্রামের আনাচে কানাচে সবাই ঘোরাঘুরির পর আমাদের মাঝে চলে আসলো সকালের নাস্তা। এই নাস্তায় বিভিন্ন ধরনের খাবার ছিল। এই সবগুলো খাবারের ভিতরে আমার কাছে যেটা সবচেয়ে আকর্ষণীয় লেগেছে সেটা হচ্ছে এই নারকেলের চিরা। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দিয়েছিল নুডলস। গ্রামে গেলে আমরা এই জিনিসটা দেখতেই পাবো, দেশি মুরগি, দেশি হাঁস। আমাদের গ্রামের পাশেই রয়েছে বিশাল একটা মাদ্রাসা। মাদ্রাসাটির নাম হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, যেখানে অনেক ছাত্রদের ইসলাম বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। গ্রামে আসলে আমি, তুমি কিংবা আমরা সবাই এই জিনিসটা কখনোই মিস করি না। কচি ডাবের পানি খেতে সেই লাগে। তো দুপুরের সময় হয়ে গেছে, চলতেছে রান্নার প্রিপারেশন। অনেক অনেক সুস্বাদু আইটেম তৈরি করা হবে। এরই মাঝে চলো আমরা গ্রামটা আর একটু ঘুরে দেখি। তো গ্রামে আসলেই দেখা যায় সবুজে ঘেরা ধান ক্ষেত। দুপুরের রান্নাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গিয়েছে। দুপুরের রান্নাকৃত আইটেমের মধ্যে ছিল ডিম ভুনা, মুরগির মাংস, সাথে ছিল লাউ দিয়ে শোল মাছ রান্না। ওহ, অনেকদিন পর গ্রামের বাড়িতে যেয়ে গ্রামের কাঠের চুলায় রান্না করা খাবারগুলো যা মজা হয়েছিল, তো সবাই বেশ মজা করে তৃপ্তি সহকারে খেলাম। এই জার্নিটা ছিল মাত্র একদিনের, তো আমরা একদিনেই কিন্তু যেয়ে আবার খুলনাতে ব্যাক করেছি। তো এই গ্রামের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।